অনলাইন দেখলে রুখে দাঁড়ান গর্জে ওঠো আপনার আপন বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাকে ছেলেরা টিস করতে আপনি দেখে চলে যান কেন দাদা আপনি জিজ্ঞেস করলেন কি হয়েছে মেয়েটাকে তোমরা ডিসটাব করছো কেন আপনি দাঁড়ালেন আর কয়েকজনকে ছেড়ে দাঁড়াবেন ঠিক কি না কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নেই ওরে রাখবেন আাধারে ভয়ে পেও না আলো আছে আড়ালে অন্তকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়াবে না দাঁড়াতে হবে অন্যায় রুখে দেন অসংগতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতু সুর ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলে কথা বলে রেজ ইউর ভয়েস রেজ ইউর ভয়েস হার্ট কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথরাবে বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায় কে রুখে দিতে হবে আল্লাহর হাবিব সাঃও এটা বুঝতে সামাজিক जाएगा सामाजिक দেখেছেন ধরে ধরে ঠিক করেছে কারণ ভুল নাম দেখি তিনি চেঞ্জ করে দিলেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহর রাসূল সাঃ গেলেন মদিনার আগে নাম ছিল ইয়াসরী মদিনার আগে নাম কি ছিল ইয়াসরী ইয়াসরী শব্দের অর্থ টু টেক রিভেঞ্জ ফ্রম সওয়ান

সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোন টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সোহাল এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় কাজে তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তালা সোশ্যাল অ্যান্ড মরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে dedicate collection এখন আমরা দেখব এই সমস্যাগুলোর কারণই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য পূর্ণ রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ ইসরায়েল দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত হ্যাঁ জন্য নিজেকে পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শব্দ দরকার নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছে স্লোগান লাগবে কার কার থেকে স্লোগান লাগলে বইলেন আলোচনার মাঝখানে আমার কাছে স্লোগানও দিব ওইটারও দরকার আছে ঠিক কিনা কিন্তু জীবন পাল্টানোর ওয়াজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোঁয়া যেন দেখা যায় চাকুর এরকম কথাবার্তা দরকার আছে না নাই আমি কানে হাত দিয়ে চোখের পানি ছেড়ে জাহান ওয়াজ করলাম আপনারাও কাঁদলেন এরপর আমি জান্নাতের ওয়াজ করলাম আপনারাও হাসলেন মাটির নিচের ওয়াজ আকাশের উপরের ওয়াজ সমাজ পরিবর্তন হবে না

يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون الله أكبر الله بولنا شنو شنو তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি নাও আর সালাম দাও দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন অনেকে এমপির বাসায় যে ভিড় করে এমপি রে পায় না রাগ দেখে আরে আসছি এমপি হইছে তো কী হইছে পাওয়া যায় না সময় মতো এমপিরও কাজ আছে না নাই উনি তো আপনাদের জন্য কাজ করেন মিটিং গুলো করে আপনাদের জন্য এই নির্বাচনী এলাকার জন্য করে এগুলো বুঝতে হবে অনেক ব্যস্ত মানুষ হুজুরের বাসায় যে এই হুজুর নামে না এখন এত কম ধরে বসে আছে দুই কাপ চা দিয়ে গোঠায় রাখছে আমাদেরকে এরকম অভিযোগ আসছে না কিন্তু হুজুরও মানুষ হুজুরের ঘুমানা লাগে হুজুরের গোসল করা লাগে হুজুরের বিশ্রাম লাগে হুজুরের ফ্যামিলি আছে হুজুরও অসুস্থ হয় হুজুর robot না ঠিক কি না এগুলো একটু বোঝার চেষ্টা করবেন একটু আমলে নেবেন এইজন্য সুন্নাহ হচ্ছে কারো সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া। মোবাইল থাকলে ভাই বিকেলে একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবেন তাহলে এক নাম্বার সুন্নাহ অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার সুন্নাহ যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারণ ঘরে হুট করে দরজা ঠককারে ঢুকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন